আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালোবাসার মাস মানেই তো কিছু না বলা অনুভূতি, কিছু চুপচাপ অপেক্ষা আর কিছু বিশেষ গল্প। আজ এমনই এক ভালোবাসার গল্পের আপডেট নিয়ে হাজির হয়েছি। ভালোবাসা দিবসকে সামনে রেখে আসছে নতুন বাংলা রোমান্টিক নাটক। নাটকের নাম ভিপি ভাইস প্রেসিডেন্ট। নাটকটি পরিচালনা করেছেন তৌফিকুল ইসলাম আর এতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহান। তার বিপরীতে রয়েছেন মিষ্টি ও প্রাণবন্ত অভিনেত্রী keyapayel. এই ভালোবাসা দিবসে নাটকটি মুক্তি পেতে যাচ্ছে শুধুমাত্র ক্যাপিটাল ড্রামার ইউটিউব চ্যানেলে। ভালোবাসা, অনুভূতি আর সম্পর্কের গল্প যারা পছন্দ করেন তাদের জন্য এই নাটকটি হতে যাচ্ছে একদম পারফেক্ট। নাটকটির পোস্টার দেখেই মনে হয় এটা শুধু একটি গল্পই নয়, বরং দুটি হৃদয়ে না বলা কথার প্রতিচ্ছবি। ভিপি নাটকটাও যেমন আলাদা, গল্পটাও তেমনই আলাদা হতে চলেছে। মুশফিকার ফারহান আর কেয়া পায়েলের জুটি মানেই একটা আলাদা রোমান্টিক ফিল। এর আগেও তাদের you and me forever নাটকটি দর্শকদের মন ছুঁয়ে দিয়েছিল। এই নতুন নাটকটাতেও সেই ম্যাজিকটা আবার ফিরে আসবে বলেই বিশ্বাস। প্রিয় দর্শক, এই নতুন নাটকটির জন্য কে কে অপেক্ষায় রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান।